আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে আমি একজন সেনা কর্মকর্তার স্ত্রী আমার আজকে এই জায়গায় আসার কথা না কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সামনে এসছি তার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন না আমার স্বামীকে আজ পর্যন্ত পাওয়া যায়নি আমার প্রথমে শুনেছিলাম যে আমার স্বামীর লাশটা পুরানো হয়েছে আমার স্বামীর নামে চারটা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং একটা লাশ দাফন হয়েছে যে লাশটা আমার স্বামীর না তারপরে গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে জানতে পারি যে আমার স্বামীকে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে এমপি তাপস গুম করে নিয়ে গেছে এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজবেন্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে কিন্তু আমি সেটা বের করতে পারিনি তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে ১৬ বছর আগে হয়ে যেত আমি যেখানে ভিতরে থাকা একজন আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে সেখানে আরো অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল তারাও হিন্দি ভাষী ছিল আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান সে ভিতরে হিন্দি ভাষী ছিল আমাদেরকে এভাবেই রাখা হয়েছে এবং আমাদের মধ্যে কিছু সুবিধাবাদী পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে দেয় না এই পর্যন্ত যার কারণে সবাই ১৬ বছরে থেমে গেছেন শুধু আমি পারিনি আমার স্বামীর না লাশ আছে না তাকে আমি কোনো কিছু ট্রেস পেয়েছি তার কি অবস্থা আছে এবং আমি কখনোই ষোলো বছরে মেনে নিতে পারিনি কোনো কিছু আমাকে বন্ধ করতে পারেনি সেই কারণে আমি বারবার ১৬ বছরে না চাকরি পেয়েছি না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় স্ট্যাবলিশ করতে দেওয়া হয়েছে আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ১৬ বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে ষোলো বছর আগে দুই হাজার আটের পরে আওয়ামী লীগ বসেছিল সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত নিপীড়নের শিকার এই জুলাই আন্দোলনে এত কিছু হলো এত এত সন্তান মারা গেল এত মা বুক খারা হলো এই এর বিচার যদি আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয় আপনারা যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবো না আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবে এবং আমরাও করব আপনারাও করবেন বাংলাদেশ কখনোই আর বাংলাদেশ হতে পারবে না আওয়ামী লীগের পায়ের নিচেই থেকে যাবে ইনশাল্লাহ তো আপনারা নিশ্চয়ই এখন থেকে সোচ্চার হবেন এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারে না আওয়ামী লীগের বিচার হতে হবে আনাচে কানাচে যত দলের মধ্যে ছোট খাটো আওয়ামী লীগ ঢুকবে তার বিচার হতে হবে আওয়ামী লীগ থাকতে পারবে না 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 আপনারা ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ